এমপি অভিজিৎ গাঙ্গুলি আসেনি?
এখানে হেলিকপ্টার নামবে না বলে আসেনি, হেলিকপ্টার নামলে চলে আসবে।
উনি তো জিতেছেন, ওনার তো আসার কথা।
এই তো দেখছেন অবস্থা, দেখুন আপনারা।
জলটা কখন ঢুকেছে এই জলটা?
জলটা কালকে বিকেল 4টে থেকে।
20 বছর
সোয়াডি গ্রাম,
সোয়াদি খাল।
গ্রামে এই যে নিকাশিগুলো, এগুলো তো পরিষ্কার হলে আমরা ভালোভাবে বাঁচতে পারি। আপনারা প্রশাসনে আছেন, দয়া করে আপনারা প্রশাসনে আছেন, এই ব্যাপারটা অন্তত
আমি নিশ্চিতভাবে বিষয়টা, পার্টিকুলার এই খালটার বিষয়, খালটার
হ্যাঁ।
দিয়ে যাওয়া যাবে হেঁটে?
নিশ্চিতভাবে
মাছ পালিয়ে যায় বলে।
দৃষ্টি আকর্ষণ করবে। দেখুন, এই যে জায়গাটা, আমরা যে জায়গাটিতে এসেছিলাম, এটা সাউপাড়া গ্রাম।
দেড়িয়াচক ডিমহল সাউপাড়া।
হ্যাঁ, দেরিয়াচক সাউপাড়া গ্রাম।
ডিমহল সাউপাড়া।
এই গ্রামটা তো পুরো জলমগ্ন হয়ে আছে।
এর সঙ্গে পশ্চিম পাড়াও জুড়ে আছে।
এমনিতেই একটু এটা নিচু জায়গা, ফলে অতিবৃষ্টিতে একটা জল প্রবণতা থাকে। তার সঙ্গে এই বাড়তি বন্যার জল, যে জলটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেটা এসে পড়ছে। ফলে এখানে গোটা গ্রামটাই জলবন্দী হয়ে আছেন, খুব সমস্যা। মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশে আমি এবং দেবাংশু ভট্টাচার্য আমরা এই এলাকা পরিদর্শনে এসেছি এবং যা যা আমাদের সরকার এখানে বন্যা কবলিত এলাকায় এবং যেখানে ত্রাণ শিবির চলছে, সেই ত্রাণ শিবিরে যাবতীয় যা যা ব্যবস্থা রাজ্য সরকার করছেন, রাজ্য সরকার তার করণীয় করছেন। ত্রাণ সামগ্রী বিপুল পরিমাণ, যথেষ্ট পরিমাণ পাঠিয়েছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে, জেলা শাসক সেই মতোই ব্যবস্থা করছেন। পাশাপাশি আমাদের দল সাংগঠনিকভাবে তারাও যেখানে যা প্রয়োজন তারা সঙ্গে সঙ্গে পাশে দাঁড়াচ্ছে। কিছু সমস্যা আছে যাতে এটা স্থায়ী সমস্যার সমাধান করা যায়। তার কারণ বর্ষাকালে এমনিতেই এই জায়গাটা একটু মানে জলমগ্নতা প্রবণ জায়গা, তার সঙ্গে এই ডিভিসির বাড়তি জল, বন্যার জল যেভাবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তাতে এই এলাকার মানুষ, চারপাশেও আমরা যেগুলো দেখলাম আর এই গ্রামটিতে দাঁড়িয়ে কথা বলছি, কিছু জায়গায় তো কোমর জলের উপর হয়ে আছে দেখলাম। দু একটি বাড়ির মধ্যে ঢুকে আমরা তাদের সঙ্গে কথা বললাম, তাদের যে বিষয়গুলো আমি নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রী, জেলা শাসক এবং আমাদের সংশ্লিষ্ট জায়গাগুলিকে আমরা জানাবো যে এখানকার যা যা প্রয়োজন আছে। একটা হচ্ছে আশু প্রয়োজন যা যা, তবে রাজ্য সরকার যথেষ্ট ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করেছেন। সামনের একটি স্কুলে খাওয়া দাওয়া, অন্যান্য সমস্ত ব্যবস্থা রয়েছে। এর পাশাপাশি স্থায়ী সমস্যার সমাধানে কেন্দ্র যেহেতু ঘাটাল মাস্টার প্ল্যান দীর্ঘদিন ধরে, এগুলো বড় কাজ। দেখুন, কেন্দ্রীয় সরকার তারা বন্যা বা প্রাকৃতিক বিপর্যয় নিয়ন্ত্রণের জন্য ফান্ড থেকে আসামকে টাকা দিচ্ছে, অন্য রাজ্যকে টাকা দিচ্ছে, পশ্চিমবঙ্গকে দিচ্ছে না। অথচ প্রত্যেক বছর ঝাড়খণ্ডের জলে দক্ষিণবঙ্গ ডোবে আর ভুটানের জলে উত্তরবঙ্গ ডোবে। এটাকে স্থায়ীভাবে ঠেকানোর জন্য যে পরিকাঠামো দরকার, যে মাস্টার প্ল্যান দরকার, তাতে হিউজ টাকা দরকার, কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে তারা আস্তে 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 উদ্যোগ নিয়ে এই কাজগুলো শুরু হবে। ফলে আশু পরিকাঠামোগত যে যে কাজ প্রয়োজন, আমরা ফিরে গিয়ে সেগুলো তাদেরকে জানাবো।
বিরোধী থেকে দুর্গতদের একাংশ তারা প্রশ্ন করছেন, পাঁশকুড়ায় বন্যা হলো আর উনি কোলাঘাটে গেছেন, কি বলবেন?
কোথায়? কারা?
বিরোধী থেকে দুর্গত তারা একাংশ প্রশ্ন করছেন।
কারা গেছে?
না, আপনাদেরকে আশা করেছিল পাঁশকুড়াতে যাতে আপনারা যান।
যেহেতু পাঁশকুড়ায় মাননীয় মুখ্যমন্ত্রী আগের দিন পাঁশকুড়া দিয়েই এসছেন, পাঁশকুড়াতে গেছেন, আর এই গ্রামগুলো, আচ্ছা, এ তো খুব মুশকিল, সেটা হচ্ছে পাঁশকুড়ায় বন্যা দুর্গত যদি থাকেন তাদেরও যেমন কষ্ট হচ্ছে, তাহলে কোলাঘাটের এই গ্রামে, এই সাউপাড়া গ্রাম বা এই পার্শ্ববর্তী গ্রামগুলো, তাদেরও তো একই কষ্ট। তাহলে এটা কোনো কথা হলো যে ওখানে কেন যাইনি, এখানেও কেন এসছি? মাননীয় মুখ্যমন্ত্রী আগের দিন বিস্তীর্ণ অঞ্চল তিনি পরিদর্শন করেছেন, পাঁশকুড়াতেও গেছেন। তারপরে তিনি নির্দেশ দেন যে আরও যে বন্যা কবলিত এলাকা রয়েছে সেখানে যেতে। তো এখানেও তো আমার সঙ্গে আপনারা ঢুকলেন না কেন? তো হাঁটু জল তো কম, ওটা তো প্রায় কোমর জলের জায়গায় চলে যাচ্ছে। তো এখানেও তো তাদের মানুষ সমস্যায় রয়েছেন। এদের কথা শোনা, এদের যন্ত্রণাটা দেখা, এদের কি কি সমস্যার সমাধানে দরকার জানা, সেটাও তো আমাদের কর্তব্যের মধ্যেই পড়ে। এবং পাঁশকুড়া শুধু নয়, অন্য সর্বত্র যেখানে বন্যা কবলিত এলাকা, সেখানে রাজ্য সরকারের, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকারের যারা মন্ত্রী, আমলা, অফিসাররা, কর্মীরা সবাই কাজ করছেন, আমাদের দলের জনপ্রতিনিধিরাও, সেটা আরামবাগ বলুন, যেখানে যেখানে জল আছে সব জায়গায় আমাদের দল সেখানে কাজ করছে। ফলে কেন এখানে এসছি, কেন ওখানে আসেনি, এটা মনে হয় একেবারে যিনি বলছেন তিনি একদম নিশ্চিত কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে বলছেন, এটা কখনো হতে পারে না।
বৌদি, আপনাদিকে চাল দেওয়া হয়েছে? চাল দিয়েছে তো? চাল দিয়ে দিয়েছে।
ঠিক আছে, ওদিকে ব্যবস্থা হচ্ছে।
চাল দিয়েছে।
এখন শুকনো খাবার কিছু দেওয়া হচ্ছে, এরপরে একসঙ্গে যাতে আরো চাল ডালের ব্যবস্থা হয়, সরকারও দেখছেন, আমাদের দলের তরফ থেকে সেটা মমতাদি পাঠাচ্ছেন, সেগুলো আপনারা দেখবেন। শুকনো খাবার দু তিন রকম, সেগুলো আমরা এক্ষুনি দিয়ে দিচ্ছি। বুঝতেই পারছি দিদি, এ তো বাড়ি বাড়ি ডুবে আছে সেখানে।
দেখতে পাই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। লাইন লাইন করে নাও না।
আপনি একটু এদিকে আসুন। আপনি একটু এদিকে আসুন। আপনি একটু এদিকে আসুন।
দিদি, এগিয়ে আসুন, এগিয়ে আসুন।